Last minute guide to W B S L S T twenty twenty five, subject Bengali অর্থাৎ Bangla. আজকের উপস্থাপনা koni, লেখক মতি নন্দী। এখান থেকে যে প্রশ্নগুলি এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেইগুলি ধারাবাহিকভাবে আপনাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি। প্রথম প্রশ্ন, কোশ্চিন নাম্বার ওয়ান, koni উপন্যাসের লেখক হলেন ড্যাশ। অপশন ক সুকুমার রায়, খ মতি নন্দী, গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঘ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন খ মতি নন্দী। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার টু, বারুণীতে গঙ্গার ঘাটে কোন ফল বিসর্জন দেওয়া হয়? এগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশন খ কাঁচা আম। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার থ্রি, ক্ষিতীশের স্ত্রীর নাম হলো ড্যাশ। সঠিক উত্তর হবে অপশন গ লীলাবতী। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার ফোর, কনিরা কোথায় বাস করত? এগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন খ শ্যামপুকুর বস্তিতে। অথবা কোশ্চিন হিসেবে আসার সম্ভাবনা, রবীন্দ্র সরোবরে সাঁতার প্রতিযোগিতায় ক্ষিতীশ যে ভূমিকায় ছিলেন তা হল? এগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন গ রেফারি অব the course. পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার ফাইভ, কনির আসল নাম? এগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন গ কনক চাপা পাল। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার সিক্স, কনির সাঁতার কাটার কস্টিউমের রং ছিল ড্যাশ। এগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন ঘ কালো। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার সেভেন, koni যে ক্লাসে পড়তো তা হলো ড্যাশ। এগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন ক ফাইভ। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার এইট, কনির বাবা কাজ করতেন? এইগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশন ক প্যাকিং কারখানায়। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার নাইন, বড় সাঁতারু কিসের প্রতীক? এগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন ক জীবনের ও প্রাণের। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার টেন, মমের পুতুলের মতো চেহারা, ওর পাশেই দেখো পোড়ামাটির কেলে পিলজুসের মতো একটা। তাকে কয়েক সেকেন্ড দেখেই ক্ষিতীশ সিনহার মুখ থেকে কোন শব্দ বেরিয়ে এসেছিল? এগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন গ koni. পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার ইলেভেন, রবীন্দ্র সরোবরে এক মাইল সাঁতার প্রতিযোগিতায় পঁচিশ জন প্রতিযোগীর মধ্যে ছিল ড্যাশ। এইগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন ক বারো জন ছেলে ও তিনজন মেয়ে। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার টুয়েলভ, সাঁতার শেখার ফর্মে koni সই করেছিল ড্যাশ। এগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন খ ইংরেজিতে। পরের প্রশ্ন, question number thirteen, good meritorious স্ট্রোক শেখাতে হবে কার সম্পর্কে কে বলেছিলেন? এইগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন খ, koni সম্পর্কে ক্ষিতীশ সিংহ। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার ফোরটিন, আমাদের দুজনকেই পরীক্ষা দিতে হবে, বক্তা নিজের কোন পরীক্ষার কথা বলেছেন? এগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন খ, অপমান সহ্য করার পরীক্ষা। পরের প্রশ্ন question number fifteen, fight koni fight এটি বলার পরেই ক্ষিতীশ কি বলেছেন? এগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন ক, মার খেয়ে ইস্পাত হয়ে উঠতে হবে। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার সিক্সটিন, দিল্লিতে অনুষ্ঠিত জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপে Bangla দলের মেয়েদের অধিনায়ক অধিনায়িকা কে ছিলেন? এগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন ক, অমিয়া। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার সেভেন্টিন, দিল্লির পর জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়? এগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন গ, মাদ্রাজে। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার এইটিন, মাদ্রাজ জাতীয় সাঁতার প্রতিযোগিতায় শেষ দিনে কে কনিকে উদ্দেশ্য করে বলেছিলেন ফাইট koni ফাইট? এগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশন খ, ক্ষিতীশ। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার নাইনটিন, মাদ্রাজ জাতীয় সাঁতার প্রতিযোগিতায় চার গুণিত একশো মিটার ফাইনালে বাংলার চার প্রতিযোগী ছিল ড্যাশ। এইগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশন ক, হিয়া, বেলা, পুষ্পিতা, koni. অথবা কোশ্চিন হিসেবে আসার সম্ভাবনা, পাগলাটে একটা লোকের বুকে মুখ ঘষতে ঘষতে ফোঁপাচ্ছে যে মেয়েটি এইমাত্র আশ্চর্য সাঁতার দিল, পাগলাটে লোক এবং মেয়েটি হলো। এগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন ক, ক্ষিতীশ সিংহ ও koni. পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার টোয়েন্টি, koni উপন্যাসটি চলচ্চিত্র হয়ে ওঠে কার পরিচালনায়? এগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন গ, সরোজ দে। পরের প্রশ্ন question number twenty one, Mati Nandi সাংবাদিকতার কাজে কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? এইগুলির মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন ক, আনন্দবাজার পত্রিকা। পরের প্রশ্ন question number twenty two, koni উপন্যাসটি লেখক উৎসর্গ করেছেন? এগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশন গ, তিন কন্যাকে। পরের প্রশ্ন question number twenty three, koni উপন্যাসটির একটি মূল বাক্য যদি বাছতে বলা হয় তাহলে নিচের কোনটি হবে? এগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশন খ, ফাইট koni ফাইট। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার টোয়েন্টি ফোর, দশম শ্রেণীর পাঠ্যপুস্তক হিসেবে নির্বাচিত koni উপন্যাসটির প্রচ্ছদ ও অলঙ্করণ কে করেন? এগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশন খ, সুব্রত মাঝি।
পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার টোয়েন্টি ফাইভ, গঙ্গায় ভাটার টানে ভেসে চলা একটি আমকে পাওয়ার জন্য কতজন চেষ্টা করছিল? এগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশন খ, তিনজন। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার টোয়েন্টি সিক্স, বিয়ে বাড়ির এক একটা নেমন্তন্ন খাওয়া মানে এক এক বছরের আয়ু কমে যাওয়া, বক্তা কে? এগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশন খ, ডাক্তার রায়। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার টোয়েন্টি সেভেন, koni উপন্যাসের চতুর্থ পরিচ্ছেদ শুরু হয়েছে কোন সময়? এগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশন ক, প্রায় সকাল আটটা। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার টোয়েন্টি এইট, বেঙ্গলের স্বার্থেই কনক চাপা পালকে টিমে রাখতে হবে, মন্তব্যটি কার? এগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশন গ, প্রণবেন্দু বিশ্বাসের। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার টোয়েন্টি নাইন, নুন আর গোলমরিচের গুঁড়ো মেশালে যেমন দেখায়, মাথায় কদম ছাঁট চুল সেই রঙের, এটি কার চুলের বর্ণনা? সঠিক উত্তর হবে অপশন খ, ক্ষিতীশের। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার থার্টি, ক্ষিতীশ সিংয়ের গায়ের রং কেমন? এগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশন ঘ, ধুলো মাখা পোড়ামাটির মতো। আমার প্রিয় পরীক্ষার্থীবৃন্দ, এতক্ষণ সময় ধরে আপনারা আমার উপস্থাপনায় আমার ইউটিউব চ্যানেল ওপেন এডুস্টারের আলোচনা আপনারা শুনছিলেন। আলোচনার কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগা থেকে চ্যানেলটির উপরে বেশি বেশি করে লাইক দিয়ে আপনাদের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও তথা আলোচনা পেতে আপনাদের মোবাইলের অল নোটিফিকেশন সহ বেল আইকন প্রেস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে আপনাদের সবার ভবিষ্যৎ মঙ্গল কামনা করে আজকের মতো আমার আলোচনা এখানেই সমাপ্তি করছি। সবাইকে ধন্যবাদ।